আজকে আমার ছেলের বউ আমাকে চুলের মুঠি ধরি কিন্তু মারি চোখে চুলি ফেলে দিত।
ও দিদা শোনেন, হেঁটে যাইতেছেন কেন?
হুম, এই যে এখানে নামলাম তো সরকারি গেট,
হেঁটে যাইতেছেন কেন? আচ্ছা, এখানে নামছেন। আচ্ছা
ভিক্ষে করি বেড়াং দিলে যায় দেয়, ভিক্ষে না করলে খাই কি?
আচ্ছা, বললাম যে বাড়িতে ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে আপনার ছেলে মেয়ে নাই?
একটা আছে যার যার বাড়ি তার
হ্যাঁ, দেখেন আপনাকে, দেখে না?
কি দেখবে, দেখার কি আছে? ওতে টাকা পয়সা নিয়ে অন্য জমিন টমিন কিনছি, সব শেষ, এখন দিতে পারি না।
আচ্ছা, তার জন্য আপনাকে দেখে না। মন খারাপ করলেন নাকি?
না, কেন মন খারাপ করতে?
না, আপনার মনটা খারাপ হয়ে গেল কথাটা জিজ্ঞেস করাতে। আপনার নাম কি দিদা? আপনার নাম কি?
আমার নাম বাসন্তী মহন্ত,
বাসন্তী মহন্ত। মানে আপনার বাড়ি কোথায়?
মোর জন্ম মাটি হরি মন্দির চক,
আপনার জন্ম কোথায়?
হরি মন্দির চকচকা বা ওই সিমেন্ট করা মাঠ।
চক হরিমন্দির চকচকা। আচ্ছা, এখন কোথায় থাকেন এখন?
এখন এই যে বড় দেবী বাড়ি,
বড়দেব বাড়ি। এখন এদিকে কোথায় যাবেন?
এই যে এদের বাড়ি যান আসি, ওই যে গুরুদেব ওই যে ভোগ দিতে প্রসাদ খাবার আসি করতে আসি আসি।
আচ্ছা রাখেন, আশীর্বাদ করবেন। হ্যাঁ,
ঠাকুর তোমার মঙ্গল করুক, কি মনের বাসনা পূর্ণ হোক, আমি এগুলো চাই।
না আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন মানুষ।
হ্যাঁ, আমি আশীর্বাদ কি করলাম, তোমার এখন মনে কি আছে, তুমি এখন ঠাকুরকে হয়তো ঘুরি বেড়াও, হয়তো না আমার এইটা কাজ করলে ভালো হয়, একটা সুবিধে সবাই চায়, কেউ কি অচায়?
হুম হুম
আজকে মায়ের সন্তান কিন্তু তুমিও, আমিও, আমার যে ছেলে মেলে মেয়ে আছে ওগুলাও, এই জন্য আমি পরের সন্তানের উপরে এখন ই করি না, আঘাত দিই না, তাদের যদি উপকার হয় আমার মঙ্গল।
হুম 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 আপনাদের মতো মানুষের জন্য আমরা পাশে দাঁড়াতে পারি, এই যে যতটুকু হেল্প করলাম আপনাকে।
এইটাই কথা।
ঠিক আছে দিদা, আসি। হ্যাঁ হ্যাঁ
আসি শোনা, তোমার মনের দেখা পেলে দেখা পেলে কথা বলো। আমি তো বুঝি না, অত লোক ঘুরি চাই কখন দেয় দেয় পাই পঞ্চাশ টাকা একশো টাকা মাঝে মাঝে অনেক কিছুই পাই, না পাওয়ার কথা না, না হলে আমি চলতে পারতাম না।
হুম হুম না না বলবো। হুম হুম হুম
উপরওয়ালা ঠিক আমাকে দান করায়, আমি পাই করুক, এই জন্য আমি চলি।
হ্যাঁ করায়, এই জন্য আমাদের জন্য, হ্যাঁ এই জন্য আশীর্বাদ করবেন।
তা তোমরা আমার আশীর্বাদ করা আছে, তোমার মনে কি চায়
হ্যাঁ, আমার আপনাদের মতো যেন মানুষের পাশে থাকতে পারি সারা জীবন, এই এই জন্য এই আশীর্বাদ করবেন, তাহলে যথেষ্ট। ঠিক আছে?
আমার আমার সাথে আমিও তো তাই। এখন এই যে আমার কিন্তু আজকে আট লাখ থাকিয়ে দশ লাখ টাকার সম্পত্তি কিন্তু আমি করছি। আমি ছেলে মেয়ে কেন বাদ দিছি, তাদের কাছে টাকা নিয়ে আমি জমিন নিছি। এখন তুমি যদি বলো ওই জমিনটা আমার ও টাকা দিয়ে করছে। হ্যাঁ, তা এখন আমি ওই জন্য কেউরে খাইতে চাই না।
আচ্ছা আচ্ছা।
আমি বলছি আমি আর কারো খাবো না।
হুম
আমার যখন দশ মন বারো মন বিশ মন ধান উঠেছি, তো এখন আমি আর চাই না তোদের খাইতে। দেখি আমি কত ঠাকুর আমাকে খায়া এইভাবে খাইয়া রাখে।
হুম, ঠিক আছে দিদা, আসি। হ্যাঁ,
ওই জন্য ছেলে মেয়ের বাড়িতে আমি খাই না, যাই না, যাই ঠিকই কথা বলি, হ্যাঁ কথা বলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার আপনার জন্য হ্যাঁ, কথা বলবেন, ছেলে মেয়ের সাথে কথা বলবেন।
কেউ কেউ কষ্ট করে, কেউ কান্দে, কেউ হাসে।
হ্যাঁ, আচ্ছা, এটাই দুনিয়া, বুঝলেন?
আর হ্যাঁ, দুনিয়া না, এগুলো অকালে মৃত্যু হবে তো।
না না, এগুলো বলার দরকার নাই।
এগুলো অকালে কেন মৃত্যু হবে? এত অহংকার ভালো না।
না, অহংকার পতনের কারণ।
এই যে মা বসুমতীর উপরে আমরা যে কত অত্যাচার করি, অনেক অত্যাচার করি, সে যদি সহ্য করতে পারে, জগতের মার ঘরের যে কত কষ্ট।
হুম হুম
আজকে তুমি ছেলে বাইরে বেরিয়েছো না, তোমার যদি সত্যিকারের মা আছে, তোমার জন্য চিন্তা করতেছে, একবার না হলেও সে চিন্তা করতেছে ছেলেটা যে কোথায় গেল, কখন আসবে।
হুম, সে একশো বার।
তার কিন্তু খাওয়া উনিশ বিশ হইতেছে, কিন্তু ঘরের বউ কি বলতেছে, তুমি ওনাকে বাদ দাও, তুমি মার সাথে কথা বললো না, বাইরে গেলে আমি তোমার সংসার করবো না, তাই বলে বউ।
হুম, করতেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বুঝছো? আজকে আমার ছেলের বউ আমাকে চুলের মুঠি ধরি কিন্তু মারি চোখে চোখে ফেলে দিত, তবু আজকে আজ পর্যন্ত আমি ছেলেকে জানাই নেই, আমি আপোষে চলছি কেন? কিন্তু আমার ছেলের বউ আমাকে পাঁচ পয়সাও খোয়ায় না, দেয় না। আজ পর্যন্ত জানলাম না যে ছেলের বউ আমাকে পাঁচটা টাকা হাতে দিছে, কিন্তু আমি খেয়েছি নি, আমি কিন্তু তাক দেখি।
ঠিক আছে দিদা, শোনো শোনো, হুম, আচ্ছা ঠিক আছে দিদা, আপনার মনে অনেক কষ্ট, কথা আপনার সাথে কথা বললাম তো, আপনার আপনার মনে অনেক কষ্ট দেখলাম।
আর সোনা, তোমরা হ্যাঁ কথা বলছেন, ভালো হয়েছে। আমার মনে কোনো কষ্ট নাই, আমি কষ্টগুলি মনে করি না।
আচ্ছা আচ্ছা,
তোমরা শান্তি হওয়ার জন্যে, ভালো লোকের পেছনে দাঁড়ার জন্যে তোমরা চেষ্টা করো।
হুম হুম,
দেখো যদি কিছু চাকরি টাকরি করো না না করো তাও তো জানি না, সে ঠাকুর জানে, আমি আর কি বলবো। খুব ভালো থাকো, শান্তিতে থাকো, তোমার শান্তি মা বাপ নিয়ে বুঝিয়ে সংসার করি করি খাও শোনা, এইটাই তোমার বড় আশীর্বাদ, আর কোনো আশীর্বাদ লাগে না।
ঠিক আছে দিদা, হ্যাঁ আসি, হ্যাঁ সন্ধ্যা লাগছে। হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে। হুম হুম হুম, এটাই সবচেয়ে।
পিতে মাতার আশীর্বাদ, খা বাঁচা দুধ ভাত।
ঠিক আছে দিদা, আসি, হ্যাঁ সন্ধ্যা আসছে তো, আমরা অনেক দূর যাবো আবার।
আমি যে আসতেছি, হ্যাঁ যাও শোনা, ভালো থাকো, মঙ্গল করো শোনা, ঠাকুর ভালো রাখো।
হ্যাঁ হুম,
আচ্ছা যাও, আচ্ছা ভালো থাকো।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ।